সমস্ত মেয়েদেরকে আহ্বান করছি প্লিজ বোন মাত্র চারটি মিনিট ব্যয় করে ভিডিওটি দেখুন আজ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদেরকে বলতে যাচ্ছি যে বিষয়টি আমাদের মনের অজান্তে ঘুম পোকার মতো একটু একটু করে খেয়ে খেয়ে আমাদের তসনস্ত করে দিচ্ছে কিন্তু আমরা কোনোভাবেই তা টের পাচ্ছি না আকুল আবেদন জানাচ্ছি বোন আজ থেকে আর ফেসবুক টুইটার মেসেঞ্জার কোনো প্রকার সোশ্যাল মিডিয়ায় নিজের সেলফি দিও না কেন কারণ জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারোরই নেই তোমার দুলতুলে গাল দুটির কি পরিণতি হবে তুমি জানো দুলতুলে গালের ছিটে ফোটা অস্তিত্ব থাকবে না শুধু মুখ জুড়ে থাকবে আগুনের অবয়ব কি বিশ্বাস হচ্ছে না বিশ্বাস না হলে পবিত্র কুরআনের সুরা ইব্রাহিমের পঞ্চাশ নম্বর আয়ারটি ঝটপট না যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জামা হবে পিচের আর তাদের মুখমণ্ডল আবৃত্ত করে থাকবে আগুন এর পূর্বে আয়াতে আল্লাহ পাক বলেন আর তুমি দেখতে পাবে অপরাধীরা সেই দিন শিকলের মধ্যে বাধা অবস্থায় এখানে শেষ নয় ভুল আল্লাহর অবাধ্যতা করলে অনন্তকাল জাহান নামে পুড়তে হবে যখনই একজন অপরাধীর গায়ের চামড়া পুড়ে কয়লা হয়ে যাবে তখনই সাথে সাথে নতুন চামড়ার অবয়ব সৃষ্টি করে দেয়া হবে যেন নতুন করে পুড়িয়ে তাকে শাস্তি দেওয়া যায় যাতে করে পাপিরা গুনাহের শাস্তি পরিপূর্ণরূপে ভোগ করে এটি আমার বানিয়ে বলা গল্প না এটি নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতের অর্থ জীবনে যে কখনো নামাজ আদায় করেনি আর পর্দার কথা যে স্বপ্নেও ভাবে না সেও তো কোনোদিন বলবে না কোর আনের আয়াত মিথ্যে তাহলে বোন এখন বলো কার জন্য এবং কিসের জন্য তুমি নিজের উপর এমন লানত নিয়ে ঘুরছ সামান্য কয়েকটা লাইক আর কিছু নোংরা ভালগার কমেন্টের জন্য একটি প্রশ্নের উত্তর দাও এসব দিয়ে কি হবে তোমার ডিমান্ড বাড়বে কার কাছে বাড়বে ডিমান্ড আমি গ্যারান্টি দিয়ে বলছি নষ্ট হয়ে যাওয়া কিছু ছেলের কাছেই কেবল তোমার ডিমান্ড বাড়বে যাদেরকে বাবা মা মারপিট করেও শাসন করেও সরল সুটি পথে ফিরিয়ে আনতে পারেনি হ্যাঁ আর কিছু ব্যক্তিত্বহীন ছেলেও তোমার ছবিতে কমেন্ট করবে ওয়াও হট তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রকৃত যারা পুরুষ যাদের ব্যক্তিত্ব রয়েছে আল্লাভীতি রয়েছে যেসব পুরুষকে যে কোনো নারী মন থেকেই পছন্দ করবে তারা জীবনেও কখনো ঠুনকো লাইক আর কমেন্ট দিয়ে তোমার সৌন্দর্যের বিচার বিশ্লেষণ করতে যাবে না তবে আমার প্রশ্ন হচ্ছে কার জন্য তুমি নিজেকে একটু একটু করে সস্তা করে তুলছ তুমি তো সস্তা জাতি নও তুমি তো সেই জাতি যাদেরকে জীবন্ত কবর দেওয়ার প্রথা থেকে তুলে এনে পুরুষের জন্য চক্ষু শীতল কারিনী বানো হয়েছে তুমি তো সেই জাতি যারা রাসুল সাল্লামের নবাদ প্রাপ্তির প্রথমে ইসলাম কবুল করার সৌভাগ্য পেয়েছে তুমি তো সেই জাতি যে দুনিয়াতে থাকা অবস্থাতে জান্নাতের নেত্রী হওয়ার সুসংবাদ পেয়েছে তুমি তো সেই জাতি যাদের পদতলে জান্নাতের ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবাহ তুমি মোটেই এতটা সস্তা নও বোন তুমি ফেসবুকের একটা স্ক্রোল ডাউনেই খুঁজে পাওয়া সুন্দরী মূল্যবান সেই রমণী নও ইসলাম যাকে অনেক মর্যাদা দিয়েছে তুমি মোটে এতটা সস্তা নও যে নষ্ট হয়ে যাওয়া একদল কাপুরুষের লাইক আর কমেন্ট দিয়ে তোমাকে জাতি উঠতে হবে সময় হারানোর পূর্বেই নিজের পায়ে কোড়াল মেরো না সব সেলফি টেলফি সরাও বোন অন্যের মনোরঞ্জনের জন্য নিজেকে জাহান্নামি করার মতো বোকা তুমি নও সেই দিন আসার পূর্বেই নিজেকে শোধরাও বোন যেদিন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোনো কাজেই আসবে না যেদিন ভাই ভাইকে চিনবে না স্ত্রী তার স্বামীকে চিনবে না যেদিন একজন মা তার সন্তানকে চিনবে না আল্লাহ আমাদের সবাইকে স্রাতাল মুস্তাকিম দান করুক আমিন